আজকে হঠাৎ করেই আমাদের এরিয়া ম্যানেজার সাহেব মিস্টার পুতুল চন্দ্র হাওলাদার, তিনি আমাদের কলিগ সহ আমাকে সহ একটা চাইনিজ রেস্টুরেন্টে আমাদেরকে ইনভাইট করেছে। সেই ইনভাইটেই আমরা মূলত আসছি। তো সেখানে আমার কলিগরা অনেক গল্প করছে, আড্ডা দিচ্ছে, হাসাহাসি করছে, সেগুলো অনেক এনজয় করছি। এই ফাঁকে আমাদের খাবার চলে আসছে টেবিলে। খাবার দেখে অনেকেই অনেক ছবি শ্যুট করা শুরু করে দিয়েছে। আমিও ফাঁকে ফাঁকে একটু ছবি নেওয়ার চেষ্টা করলাম। আসলে এটা মূলত আসলে কলিগদের ভিতরে একটা বন্ডিং তৈরি করা, তো সেটাই পুতুলবাবু করেছে যে কলিগদের ভিতরে কিভাবে আসলে খুব ভালোভাবে বন্ডিং তৈরি করা যায়, সেটাই সে করার চেষ্টা করেছে। তো এটা আসলেই মোটিভেশনের অংশ। আমি মনে করি যে এরকম প্রত্যেকটা মানুষেরই টিমের মধ্যে এরকম বন্ডিং থাকা উচিত। কারণ বন্ডিং যদি না থাকে তাহলে ভালো জায়গায় পৌঁছানো, টিম নিয়ে এগিয়ে যাওয়া অনেক কষ্ট হয়ে যায়। তো যার কারণে টিম যদি মোটিভেটেড থাকে, আলটিমেটলি নিজে মোটিভেটেড হওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।